Hi, Gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। এই যে দেখছো আমার চন্দ্রমল্লিকার চারাগুলো, এইগুলো কিন্তু আমি মাদার প্ল্যান্ট থেকে কাটিং করে বসিয়েছি। আর দেখো শীতকাল কিন্তু চলেই আসছে, একদম দৌড়াতে আছে, মাত্র তিন চার মাস পরেই কিন্তু শীতকাল। আর শীতকাল মানেই চন্দ্রমল্লিকার সময়। যারা বাগান করতে পছন্দ করো তাদের বাগানে অবশ্যই শীতকালে কয়েকটা চন্দ্রমল্লিকা হলেও কিন্তু সবার বাড়িতেই থাকে। আর এই চন্দ্রমল্লিকার চারাগুলো যদি বাড়িতেই অনায়াসে তোমরা তৈরি করে নিতে পারো মাদার প্ল্যান্ট গাছ থেকে, তাহলে কিন্তু খুব ভালো হয়। তো দেখো আমি এই চারাগুলো কিন্তু মাদার প্ল্যান্ট গাছ থেকেই তৈরি করেছি। আর এই চারাগুলোকে আজকে আরেকটা নতুন টবে রিপোর্টিং করব। তো সেটাই আমি কিভাবে এই চারাগুলোকে রিপোর্টিং করছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা যদি অবশ্যই আমি কিভাবে এই মাদার প্ল্যান্ট থেকে চারাগুলো তৈরি করেছি এই ভিডিওটা দেখতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নেবে, এটা আরেকটা ভিডিও চ্যানেলে দেওয়া আছে। তো এই চারাগুলো বসানোর জন্য আমি যে এখানে মাটি নিয়েছি, এখানে নিয়েছি নর্মাল গার্ডেনিং সয়েল, আর তার সঙ্গে আছে বালি, আর কিছুটা আছে গোবর সার। গোবর সারটা কিন্তু এক বছরের পুরনো। ভালো করে মিক্সড করে মাটিটা আমি তৈরি করেছি। আর দেখো চন্দ্রমল্লিকার চারাগুলো বসানোর জন্য এখানে নিয়েছি কিন্তু আমি চার ইঞ্চির মতো টব। আর সেই প্রথমে কিন্তু আমি কয়েকটা এই কলমকুচি দিয়ে দিয়েছি, তোমরা কলমকুচি দিতে পারো বা আমি কংক্রিট দিয়েছি যাতে ড্রেনিং সিস্টেমটা ভালোভাবে হয় সেই জন্য। তারপরে মাটি দিয়ে কিন্তু চারাটা বসিয়ে নেব। আর আমার চারাটা দেখো খুব ভালো শিকড় কিন্তু হয়েছে। আর এটা কিন্তু চারাটা তৈরি করতে আমার সময় লেগেছে এক মাসের মতো। এক মাসের মধ্যেই কিন্তু চারাটাতে খুব ভালো শিকড় চলে এসেছে। আর এইভাবে তোমরাও খুব অনায়াসে চন্দ্রমল্লিকার চারাগুলো কিন্তু তৈরি করতে পারো মাদার প্ল্যান্ট গাছগুলো থেকে। আর এই চন্দ্রমল্লিকার চারাগুলো এখন আমি এখানে চার ইঞ্চি টবে বসাচ্ছি। যখন চারাগুলো একটু বড় হয়ে যাবে তখন কিন্তু আমি এটার থেকে সরিয়ে আরেকটা বড় টবে ছয় ইঞ্চি বা আট ইঞ্চির মতো টবে এগুলোকে কিন্তু রিপোর্টিং করে দেব। তারপর জল দিয়ে কয়েকদিনের জন্য এগুলোকে সেমিসেডের মধ্যে রেখে দিয়েছিলাম। আর দেখো সপ্তাহ দশ দিন পর আমার গাছগুলো কিন্তু মোটামুটি সেটিং হয়ে গেছে। আর এগুলো কিন্তু খুব ভালো অবস্থাতেই রয়েছে। তো আমি এগুলোর মধ্যে তেমন কোনো খাবার দিইনি এগুলোকে লাগানোর পর। এখন একটু গাছগুলোকে ভালো করে কুড়ে হালকা কিছু একটু খাবার দিয়ে দেব। আর সেই জন্য আমি কিন্তু এখানে নিচ্ছি তিন চারটা ডিএপির দানা, এইগুলো আমি কিন্তু এই গাছের মধ্যে দিয়ে দেব। আর এইগুলো একদম গোড়ার মধ্যে দেব না, একটু সাইড করে দেওয়ার চেষ্টা করব। তো প্রত্যেকটা গাছে এভাবে তিন চার করে তিন চারটা ডিএপির দানা আমি দিয়ে দিচ্ছি। তারপরে একটু যখন গাছটা বড় হয়ে যাবে তখন আমি এইগুলোর মধ্যে সর্ষের খোল ভেজানোর জল দেব।
আর তেমন কোনো এখন খাবার দিচ্ছি না, গাছটাকে একটু বড় হতে দিই, তারপর আস্তে আস্তে খাবারের ভিডিওটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি এই গাছগুলোর মধ্যে কি কি খাবার দিই এবং কি কি খাবার দেওয়ার ফলে আমার গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠছে। আর দেখো এখানে কিন্তু আমি একটু এগুলোকে পিঞ্চিং করে দিয়েছি। পিঞ্চিং করে দিলে কি হবে, গাছের বৃদ্ধিটা খুব ভালোভাবে হবে, আবার গাছ খুব সুন্দরভাবে ঝোপড়ালো হয়ে উঠবে। আজকে।